আধুনিক বিগ বাজেটের সিনেমার সুপারস্টারের বিশাল পারিশ্রমিকের কথা শোনা যায়। কেউ শত কোটি, কেউ বা অর্ধ কোটি বাজেটের পারিশ্রমিক নিয়ে থাকে অনায়াসে। আর এসব আলোচনা কিংবা গুজব শোনা যায় আধুনিক সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে। কিন্তু বিগ বাজেটের সিনেমার পরিচালক নিজেই যদি পারিশ্রমিক নেন পঞ্চাশ কোটি, তাহলে কেমন হবে ব্যাপারখানা? ঠিক তেমনই অদ্ভুতুড়ে ঘটনা ঘটতে যায় ভারতীয় দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রিতে। ভারতীয় দক্ষিণী সিনেমার সুপারস্টার রজনীকান্ত অভিনীত আপকামিং সিনেমা কুলির জন্য সিনেমাটির পরিচালক লোকেশ পারিশ্রমিক হিসেবে নেবেন পঞ্চাশ কোটি রুপি। এমন খবরে খানিকটা গরম হয়েছে পুরো বিনোদন পাড়া। একদিকে সুপারস্টার রজনীকান্তের জন্য সিনেমার বাজেট যেন আকাশচুম্বী, ঠিক সেই জায়গায় পরিচালক নিজেই যদি নেন পঞ্চাশ কোটি বা এর আশেপাশে, তাহলে বাকিরা পাবে কত? ভারতীয় সিনেমা জগতে রজনীকান্ত যেন একজন জীবন্ত কিংবদন্তি। তার সিনেমা মাঝে অন্যরকম এক হাইপ, বিশেষ করে দক্ষিণ ভারতের জন্য তার সিনেমা মানে অন্য কিছু। সম্প্রতি ভারতের সেই সুপারস্টারকে নিয়ে নির্মিত হচ্ছে আলোচিত সিনেমা কুলি। লোকেশ কানাগরাজ পরিচালিত এ আপকামিং সিনেমার বাজেট ধরা হয়েছে তিনশো পঞ্চাশ কোটি থেকে চারশো কোটি টাকা, যেখানে রজনীকান্তের পারিশ্রমিক নিচ্ছেন একশো পঞ্চাশ কোটি টাকা আর পরিচালক নিচ্ছেন পঞ্চাশ কোটি টাকা। এমন কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অবশেষে মুখ খুললেন পরিচালক নিজেই। ভারতীয় গণমাধ্যম তথ্য অনুযায়ী পরিচালক জানান, রজনীকান্ত স্যারের পারিশ্রমিক নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে আপনি যে পঞ্চাশ কোটি টাকার কথা বলেছেন সেটি আমার পারিশ্রমিক। তিনি জানান, এর পিছনে রয়েছে তার আগের সিনেমা লিওর সাফল্য। সিনেমাটি ছয়শো কোটি টাকা আয় করেছে, যার ফলে আমার পারিশ্রমিক দ্বিগুণ হয়েছে।